আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে নতুন একটি খামারে আসলাম, যে খামারে এখন সন্ধ্যার সময় ডিম উঠাচ্ছে। তো এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের খামার, যেটা আগের ভিডিওতে দেখাইছিলাম, আগে একটি ভিডিওতে। তো সেখানে প্রায় 300-400 পাখি আছে। তো ভাই এখন ডিম তুলতেছে, তো খাবার দিচ্ছে, এখন সব পাখি খাচ্ছে। তো এখন হলো সন্ধ্যার সময়, মাগরিবের পরপরই এখন হচ্ছে ডিম দেওয়ার সময় কোয়েল পাখির। এবং এগুলা সব জাপানি জাতের কোয়েল পাখি। কোয়েল পাখি যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে জিরো বাচ্চা থেকে শুরু করে সব ধরনের কোয়েল পাখি পাওয়া যাবে ইনশাল্লাহ। কিন্তু একটু লেটও হতে পারে, কারণ সব সময় থাকে না, বিক্রি হয়ে যায়। তো যাই হোক, এই পাখিগুলা সব দেখেন কত সুন্দর পাখি, কত বড় বড় পাখি। তো ডিমগুলা কিন্তু তুলতেছে, এক ট্রে তোলা হয়ে গেছে। চাচাতো ভাই ডিম পাইছিল 37 দিনে, তো আমি পাইছিলাম 40 দিনে। তো সব ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, কখন কি কিভাবে আপনারা কোয়েল পাখি লালন পালন করবেন সব কিছু। তো তাছাড়া কারোর যদি কোয়েল পাখি প্রয়োজন হয়, যে বাচ্চাগুলা দেখতেছেন এই বাচ্চাগুলার বয়স আজকে 12 দিন, আপনারা নিতে পারেন এই বাচ্চাগুলা, 200 প্লাস আছে। তো যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।